কি একটা দেশে জন্মগ্রহণ করছি, এদেশে বড় একজন লিডারের সাথে ছবি থাকলে সাত খুন মাপ। এই যে সাংবাদিক নামে কুলাঙ্গার স্বরাষ্ট্র উপদেষ্টা বুইরা জাহাঙ্গীর আলমের সাথে ছবি আছে বইলা সুরভিকে কুপ্রস্তাব দিছে কক্সবাজার যাওয়ার জন্য। সেই কুপ্রস্তাবে রাজি না হওয়ার কারণে তার 50 কোটি টাকার মামলায় ফাঁসাই দিছে। আজকে সকালে তারে 2 দিনের রিমান্ড দিছে। ফেসবুকে প্রতিবাদী ঝড় ওঠার কারণে সন্ধ্যাবেলা তারে রিমান্ড তো বাতিল করছেই, সাথে জামিনও মঞ্জুর হয়ে গেছে। তার মানে বোঝা গেল যে কারো গ্রেপ্তার করলে, কারোর সাথে অন্যায় করলে, এদেশে এখন ভাইরাল না হইলে আর প্রতিবাদ না করলে আপনি সঠিক বিচারও পাইবেন না, মিথ্যা মামলায় মনে করেন যে আপনার জীবনটা ধ্বংস হয়ে যেতে পারে। ঠিক আছে, তাই আমার কাছে মনে হয় জাতি হিসেবে আমরা নোংরা, এদেশের রাজনীতিও নোংরা, এদেশের আইনি ব্যবস্থাও নোংরা, আর মিডিয়া এগুলা তো মনে করেন যে জাউরার ঘরে জাউরা।